আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরু কালেকশন। আর আপনারা জানেন, আপনাদের সকলের পরিচিত কিন্তু মেহেদি চলে আসছে আজকের হাটে। মেহেদি আজকে হাটে আসছে বেশ কয়েকদিন পর। আমরা মেহেদির যে কয়টা গরু আছে সে কয়টা দেখাবো, সঙ্গে আরো যে গরুগুলো আছে সেগুলো দেখাবো। দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরুগুলোর বাজারের সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। এই যে শুরুতে মেহেদির সঙ্গে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা গরু?
আজকে চারটা।
চারটা আছে না? মেহেদি কিন্তু বেশ কয়েকদিন পরে আসছে, ওর স্কুলের জন্য আসতে পারে না। আমরাও চাই মেহেদি লেখাপড়া করুক, বড় হোক, আরো ভালো পজিশনে যাক। তো মেহেদি, এটা দিয়ে আমরা শুরু করি। বয়স কেমন এটা?
এটা চাওয়া ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। বয়সে তিন মাস হবে? তিন মাসের মতো হবে না? ইনশাল্লাহ তিন মাসের মতো হয়ে যাবে। দাম তো চাচ্ছে ছাব্বিশ হাজার। আজকের বাজারে কেমন দাম দর বলতেছে?
দাম দর আঠারো উনিশ,
আঠারো উনিশ বলতেছে। বিশে দেওয়া যাবে?
না একুশ বাইশ।
একুশ বাইশ ইনশাআল্লাহ, একুশ বাইশে মেহেদি দিয়ে দেবে। এই যে দর্শক, ছাব্বিশ হাজার দাম দর ছিল, চাওয়া দাম বেশি থাকে, দাম দর করে নিতে হয়। দেশি বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা। এই যে এই বাচ্চাটার কি অবস্থা? এটা
এটাও একই দামি।
একই দাম একেবারে। মেহেদিকে বেশি বিরক্ত করবো না, এটাও মোটামুটি একুশ বাইশে দেওয়া যাবে, একেবারে ধামাকা অফার থাকবে। দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা। এই যে আজকে তাহলে দুটাই
এটা আরো আছে ধরতে দিছি।
ষাঁড় গরু আছে, ষাঁড় গরু বিক্রি হচ্ছে আলাদা সাইডে। আচ্ছা, তাহলে আজকে বকনা দুটাই।
আর একটা ছিল বিক্রি করছে।
আচ্ছা,
টাকা দাও ইফতারি, টাকা দেওয়া লাগবে ইফতারি, তাছাড়া হবে না।
কি কাকা বলেন তো কি সমস্যা? আচ্ছা, ইফতারির টাকা সেটা সেটা মেহেদির উপকার হচ্ছে কিনা বা ও হাটের উপকার হচ্ছে নাকি সেটা জানবে।
তোমার উপকার লাভ বেশি আছে।
আমাদের আমরা বিনা টাকায় আপনাদের প্রমোট করে দিচ্ছি। আপনার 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 কোনো সমস্যা হচ্ছে?
টাকা দুশো ইফতারি টাকা কয়জন? এক দুই তিন চারটা পঞ্চাশ
আমাকে বলেন, আপনার গরু বিক্রি হচ্ছে না, তাহলে আমরা কোনো ক্ষতি করতেছি?
হবে না কেন? না ক্ষতি কাবো বা ইফতারি টাকা দিলে ভালো হয় না, বেচা হতো না যে।
তাহলে ইফতারির থেকে সেটা তো আপনি বলতে পারেন যে যে ভাস্তা ইফতারি করাও আজকে, সমস্যা নাই, রোজা রমজানের দিন ইনশাল্লাহ, সেটা তো একসঙ্গে করানো যায়, কিন্তু আমরা তো প্রমোট করতেছি আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ ইফতারি দুশো টাকা লে, তোমাকে আর কামাই হচ্ছে না, কিছু দিলে কি হবে টাকা কত?
আমাদের কয় টাকা ইনকাম হয় বলেন?
যা হবে হবে বা, তাহলে আমরা
আপনারা গরু বিক্রি করলে আমাদের টাকা দেন না? বাইরে থেকে কোনো তখন পার্টি আসে, আমাদের কি কোনো টাকা দেন?
তাহলে হয় বা
আপনারা যদি না দেন তাহলে আমরা যে এই যে বকর বকর করতেছি, এত টাকার জিনিস কিনে ভিডিও করতেছি, প্রত্যেকটা উঠেছে, প্রত্যেকটাই উঠতেছে।
তোরা উঠোছে না মিশে বন্ধ করতেছি
না ফাজলাম না, আজ এরা ভিডিওগুলো নষ্ট করার কোনো মানে হয় কোন এভাবে?
কি যে নষ্ট করলাম, কিন্তু ভালো করো।
কাকা, এই যে দর্শক, মেহেদির গরুগুলো আপনাদেরকে দেখালাম। আমরা একটু পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। দর্শক, এই যে দেখেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার গরু আছে, এই যে বেশ ভালো ভালো গরু আছে। তো সবচেয়ে আকর্ষণীয় যেগুলো দেখতেছি এগুলো হলো এই যে পাশটাই সাইজ ভালো কিছু গরু আছে। আমরা দাম দর জানাবো। হাফিজুর ভাই আছে। ভাই কয়টা আজকে?
তিনটা গরু আছে সাতটা, আর এই যেখানে আছে তিনটা। এই হলো সাইজ। চার মাস না পাঁচ মাস? পাঁচ মাস, চার মাস, তিন মাস নাকি? চার আর পাঁচ, সব চার আর পাঁচের গরু দর্শক। কোয়ালিটি ফুল এবং সাইজ ভালো, চমৎকার। এই যে এই মালটা কত ভাই? এই মালটা বত্রিশ। বেচা বিক্রি কত ভাই? বেচা বিক্রি আঠাশ হাজার। আচ্ছা, পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা বত্রিশ চাওয়া, আঠাশে বেচা বিক্রি। এই যে এটা তো চমৎকার, শাহিওয়াল নাকি? শাহিওয়াল হান্ড্রেড। নাভিটা দেখেন দর্শক, চমৎকার নাভি আছে, এই যে কোয়ালিটি ফুল নাভি, মাশাআল্লাহ। আচ্ছা, খুবই সুন্দর গরু এটা, এই যে চমৎকার। ভাই এটা কত? একই দাম, বেচা বিক্রি আঠাশ। এটা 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 চব্বিশ। দর্শক চব্বিশ হাজার বেচা দাম, চব্বিশ হাজার। চমৎকার গরু, সব কোয়ালিটি ফুল গরুগুলো দেখাচ্ছিলাম আপনাকে জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আর এই যে পাশে দেখতেছিলাম আমরা আরো একটা, এই যে চমৎকার চমৎকার গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই গরু? দুইটা? কত কাকা এটা? সাতাশ কিনা? বিক্রি তাহলে কত? তিরিশের নিচে? আঠাশ উনত্রিশ বিক্রি করা লাগবে দর্শক। এই যে এটা সাতাশ কিনা, আঠাশ উনত্রিশ বেচা বিক্রি করতে আছে। চমৎকার গরু দর্শক, একেবারে সলিড মানের গরু এবং কোয়ালিটি ফুল বাচ্চা।
আমি আমি হাত ধরি।
ওটাও কি একই কাকা? ওটাও এরকম আঠাশ। আচ্ছা, আঠাশ উনত্রিশে বেচা বিক্রি দর্শক। আমরা যদি সামনের দিকে যাই, কোয়ালিটি ফুল যেহেতু গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, এ পাশ থেকে আরো কিছু বড় বড় গরু দেখে আসবো, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন চমৎকার চমৎকার গরু, এই যে অনেক সুন্দর সুন্দর গরু আছে এগুলো। আহ সাইজ মোটামুটি ভালো আছে। আর অলরেডি মানে বেচা বিক্রি একটা হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে সাতাশ
সাতাশ হাজার। পাঁচ মাস হবে না?
হবে বেশি,
হবে ইনশাল্লাহ, পাঁচের বেশি হবে। বেচা বিক্রি কত করা যায়?
ছাব্বিশ বলে, ছাব্বিশ
ছাব্বিশ বলে। আপনি চাইছেন একবারে কম করে নাকি?
সাতাশ চাইছি, আর ছাব্বিশ বলতে, আর পাঁচশো টাকা আগে দিলে আমি দিয়ে দেবো।
সাতাশ চাইছেন, ছাব্বিশ বলতেছে। কত হলে দেবেন? পাঁচশো? পাঁচশো দিলেই দিয়ে দেবেন।
আর দিব
দর্শক এই যে চাওয়া সীমিত, মোটামুটি কাস্টমারের পোষাইছে, ছাব্বিশ পর্যন্ত বলে দিছে, আর পাঁচশো হলে দেওয়া যাবে।
আর ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, আজকে বাজার কেমন ছিল?
বাজার খুব নর্মালি আছে,
নর্মাল। আচ্ছা, মোটামুটি বাজার অবস্থা নর্মাল এখন। আর যে পাশে আর একটা আছে, মামা কত এটা?
নর্মাল।
অলরেডি কাস্টমার আসছে, দেখাশোনা চলতেছে আর কি। চাওয়া দাম কত?
হ্যাঁ, এটা ছাব্বিশ আছে আব্বা।
চাওয়া কত? ছাব্বিশ আছে। মাশাআল্লাহ, একেবারে দেশি তো। কাস্টমার অলরেডি আছে। ভাই দেখতেছেন নেওয়ার জন্য? দেখতেছে শুধু। কেমন যাবে এটা মনে হচ্ছে?
বাইশ একুশ এলা দাম।
এরকম বলে। উপরে তিন হাজারের দিকে টার্গেট, তিন চারের দিকে টার্গেট দর্শক। একুশ বাইশ পর্যন্ত বলতেছে। সেরা মানের বাচ্চা দর্শক, প্রত্যেকটা বাচ্চা কিন্তু একেবারে সলিড সলিড বাচ্চা। আর এই বাচ্চাগুলোর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। এই যে একটা সলিড বাচ্চা চলে আসছে এই যে ভাইয়ের কাছে, কোয়ালিটির বাচ্চা, চমৎকার বাচ্চা। আর এই বাচ্চাটা আমরা একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর ভাইরা একটু আর কি মস্করা করা আর কি। শাহিওয়াল বাচ্চা, কালো আছে। এই এগুলো মনে হয় দেখলাম নাকি একবার, পরিচিত পরিচিত লাগতেছে বাচ্চাগুলো। তলা ভালো,
হ্যাঁ, তলা বড় ভাই,
তলা বড় আছে। কত চাওয়া ভাইয়া এটা?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার।
ভাই, গরু মানে ভালো ভাই।
বিয়াল্লিশ হাজারের গাভী পাওয়া যায়
ভাই বাচ্চা ভালো, সাইকেল বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা, তাও চাওয়া অনেক, আর কি দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, দাম দর নিতে হবে।
তিরিশের নিচে, বত্রিশ
না ভাই, উপর ভাই বত্রিশ তেত্রিশ
ওই রকমই হবে।
আরো সাশ্রয় আছে।
আরো সাশ্রয় আছে সময় মতো নাকি? এই মালটা কত এটা?
একবারে সাড়ে আঠাশ দাম।
সাড়ে আঠাশ। লাস্ট কত? ছাব্বিশের দিকে, ছাব্বিশের দিকে এইরকমই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ছাব্বিশ
চমৎকার চমৎকার বাচ্চা দর্শক।
পঁচিশ ছাব্বিশ হলেও দিব ভাই।
কালোটা পঁচিশ ছাব্বিশে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কিন্তু খুব মানে ভালো বাচ্চা নিলে আরো সাশ্রয় আছে।
কেউ নিলে আরো সাশ্রয় আছে, আসলে গড়ে নিলে দাম দর কম পাওয়া যাবে। দর্শক এই হাট সপ্তাহে একদিন শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। বেশ কিছু গরু আমদানি হয়ে থাকে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।